দোয়া করি। এই যে কৃষক নেতারা কিছুক্ষণ আগে বলে গেল যে কৃষকের যে সমস্যা, হাজারো সমস্যা, এটা সত্যি ইতিহাস। সার পেয়েছে কারা? সত্যিকারের কৃষক সার পায়নি। নামটা বলতে চাই না, এটা আমি আমার রাজনৈতিক ইতিহাসে কারো নাম মেনশন করে বক্তব্য দিই। যারা পেয়েছে তারা দেখা গেছে যে আওয়ামী লীগের কোনো উচ্চপদস্থ পদবিধারী, তাদের নামে স্লিপ এসেছে দশটা, কিসের? সারের। বীজ আসছে, বীজ কারা পেয়েছে? আওয়ামী লীগের সভাপতি অথবা আওয়ামী লীগের সেক্রেটারি অথবা যুবলীগের সভাপতি অথবা, শুধু শুধু ঠিক বলছেন নাকি সত্যিকার অর্থে জেনেই বলছেন? রাইট। খাদ্যে এরকম নির্যাতিত নিষ্পেষিত হয়েছে এই সরকার, যে সরকারটা গেল পতিত নরপিচাস স্বৈরাচারিণী, পতন হয়েছে ছোট্ট ছোট্ট। ওই যে আবাবিলের কথা শুনেছেন নাকি আপনারা? বিশাল এক কাফের, এক লক্ষ অশ্বারোহী বাহিনী, গোলন্দাজ বাহিনী, আপনার ওই হস্তি বাহিনী নিয়ে মক্কা আক্রমণ করতে গিয়েছিল। আল্লাহর কি রহমত, আল্লাহর কি ইচ্ছা, ছোট ছোট আবাবিল পাখির ওই মুখের একটু একটু পাথরের কণা ফেলে সমস্ত বাহিনীকে পরাজিত করে ফেলেছে। কি বলেন, জানেন না আপনারা ইতিহাসটা? শেখ হাসিনা কি দাম্ভিকতা শুরু করতো, আমি আমি বঙ্গবন্ধুর কন্যা, জাতির পিতার কন্যা শেখ হাসিনা, কাউকে ভয় করে না, পালাতে জানে না, পালানোর ইতিহাস বঙ্গবন্ধু পরিবারের নেই। কি হয়েছে? ছোট ছোট বাচ্চারা আন্দোলন, আমরাও ছিলাম, আমাদের কৃষক দল ছিল, ছাত্র দল, যুব দল ছিল, নাম ছিল না, মিশে গিয়েছিল। কারণ যাতে সত্যিকার আন্দোলনটা চূড়ান্ত রূপ লাভ করে, যার প্রেক্ষিতে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলেছিল ঢুকে যাও, সাধারণ ছাত্রদের মধ্যে ঢুকে যাও, জনতার মধ্যে ঢুকে যাও। হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র দল, যুব দলের নেতারা ঢুকে গেছে। পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিল সেনাপ্রধান, বলছিল ম্যাডাম যা ডিসিশন নেন পঁয়তাল্লিশ মিনিট নিতে হবে। উনি বলেছিল গুলি করেন, উনি বলেছিল যে না পারবো না। তারপর আরেক বিশাল ইতিহাস গণভবনের, ম্যাডাম যাত্রাবাড়ি থেকে যে মিছিল আসছে মিনিমাম বিশ থেকে পঁচিশ লক্ষ লোক হবে, উত্তরা থেকে যে লোক আসছে পনেরো থেকে বিশ লাখ লোক হবে, গাবতলীর সাইড থেকে যে লোক আসছে সেম কন্ডিশন। তারা এখন যে অবস্থান, সে অবস্থান থেকে যদি গণভবন পর্যন্ত যদি পৌঁছে পৌঁছতে সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট, যা ডিসিশন আপনি নিয়ে ফেলেন। মাঝখানে ঘটনা অনেক লম্বা নাই বলি, তারপর ডিসিশন নিয়েছেন, পদত্যাগ করে পালিয়ে গিয়েছে। আটশো বছরের ইতিহাস যদি আমরা দেখি, লক্ষণ সেন একজন রাজা ছিলেন বাংলাদেশের, বাংলার ইতিহাসে। আটশো বছর পূর্বে সে পালিয়ে গিয়েছিল, রাষ্ট্র ক্ষমতা ছিল, পালিয়ে গিয়েছিল।